Hello Viewers, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে Basic Tutorial Academy স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব Ms Word এ কিভাবে Cut, Copy, Paste এবং format painter অপশনটি ব্যবহার করতে হয়। এই অপশনগুলোর ব্যবহার একদমই সহজ। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার্স, আমরা যে অপশনগুলো নিয়ে কথা বলবো সেই অপশনগুলো হোম ট্যাবের এই গ্রুপের মধ্যে রয়েছে। তো প্রথমে শুরু করা যাক এই গ্রুপের কাট অপশন দিয়ে। এই অপশনটির মাধ্যমে আপনি যে কোনো টেক্সট বা অবজেক্টকে তার স্থান থেকে রিমুভ করে অন্য যে কোনো স্থানে রাখতে পারবেন। উদাহরণস্বরূপ আমি চাচ্ছি এই ভিডিও যে ওয়ার্ডটি রয়েছে এই ওয়ার্ডটিকে আমি কাট করব। সেইটা করার জন্য আমাকে প্রথমেই এই ভিডিও ওয়ার্ডটিকে সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর আমি চলে যাব ক্লিপবোর্ড গ্রুপের কাট অপশনে। এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটি কাট হয়ে এখান থেকে রিমুভ হয়ে গেছে। এখন আমি এই কাটকৃত অংশটিকে যেখানে রাখতে চাই সেখানে মাউসের কার্সারটিকে রেখে তারপর এই গ্রুপের Paste অপশনে ক্লিক করব। তাহলে এটি কাট হয়ে সেখান থেকে মুছে এখানে চলে আসবে। এখন চলে আসি পরবর্তী অপশন কপিতে। এই অপশনটি ব্যবহার করার মাধ্যমে আমরা ডকুমেন্টের কোনো টেক্সট বা কোনো অবজেক্টকে ডুপ্লিকেট করতে পারবো, অর্থাৎ Copy করতে পারবো। উদাহরণস্বরূপ আমি চাচ্ছি এই যে পাওয়ারফুল শব্দটা রয়েছে এটাকে Copy করতে, অর্থাৎ ডুপ্লিকেট করতে। সেটা করার জন্য প্রথমেই আমাকে এই পাওয়ারফুল শব্দটিকে সিলেকশন করতে হবে। সিলেকশন করে নিচ্ছি। সিলেকশন করার পর চলে যাব এই গ্রুপের Copy অপশনে। এখানে ক্লিক করব। এটি ডুপ্লিকেট হয়ে গেছে, অর্থাৎ Copy হয়ে গেছে। এখন আমি এই কপিকৃত টেক্সটটিকে যেখানে রাখতে চাই সেখানে মাউসের কার্সারটিকে রেখে জাস্ট এই গ্রুপের Paste অপশনে ক্লিক করব। তাহলে এটি Paste হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে Copy অপশনের কাজ। একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কাট এবং কপির মধ্যকার একটি পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে ডকুমেন্টে কোনো টেক্সট বা অবজেক্টকে কাট করা হলে সেটি সেখান থেকে মুছে যাবে এবং পরে যেখানে রাখবেন সেটি সেখানে থাকবে। অন্যদিকে কোনো টেক্সট বা অবজেক্টকে Copy করা হলে সেই টেক্সট বা অবজেক্টটি সেখানেও থাকবে এবং পরে যেখানে রাখবেন সেটি সেখানেও থাকবে। উদাহরণস্বরূপ এই যে এখানে ভিডিও যে ওয়ার্ডটি রয়েছে এটিকে কাট করার পর এটি এখান থেকে মুছে গিয়েছে এবং এখানে রয়েছে। ঠিক অন্যদিকে এই পাওয়ারফুল টেক্সটটিকে Copy করার পর এটি এখানে রয়েছে এবং এখানেও রয়েছে। আশা করি পার্থক্যটা বুঝতে পেরেছেন। এবার চলে আসি পরবর্তী অপশন পেস্টে।
এই যে এতক্ষণ আমরা একটি টেক্সট বা অবজেক্টকে কাট কপি করলাম, সেই কাট অথবা কপিকৃত টেক্সটকে ডকুমেন্টে অন্য কোথাও বসানোর জন্য মূলত এই Paste অপশনটিকে ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ আমি ডকুমেন্টে অন্য কোথাও একটি টেক্সটকে Paste করতে চাই। যেহেতু আমার আগে থেকেই একটি টেক্সট কপি করা ছিল, সেহেতু আমি ডকুমেন্টের এক জায়গায় মাউসের কার্সারটিকে রেখে জাস্ট এইখান থেকে পেস্টে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন টেক্সটটি এখান বসে গেছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি ডকুমেন্টে সর্বশেষ যে টেক্সটটিকে কপি অথবা কাট করবেন সেটাকেই আপনি ডকুমেন্টে অন্য কোথাও বারবার Paste করতে পারবেন। এর আগে যে টেক্সটগুলোকে বা অবজেক্টগুলোকে কাট অথবা কপি করেছেন সেগুলো আর থাকবে না। সর্বশেষ যেটাকে আপনি কাট অথবা কপি করবেন সেটাকে আপনি Paste করতে পারবেন। এবার আসি সর্বশেষ অপশন ফরম্যাট পেইন্টারে। এটির মাধ্যমে আপনি ডকুমেন্টের একটি টেক্সটে বা অবজেক্টে যে ফরম্যাটিংগুলো করেছেন সেই একই ফরম্যাটিং যদি আপনি ডকুমেন্টের অন্য কোনো টেক্সটে বা অবজেক্টে প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই অপশনটা ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ আমি এই এখানে একটি টেক্সটের ওপর কিছু ফরম্যাটিং করেছি, যেমন এটির ফন্টের সাইজ বড় করেছি, তারপর বোল্ড করেছি, এখান থেকে ফন্টের কালার দিয়েছি। আমি চাচ্ছি এই একই ফরম্যাটিংটা আমি এই প্যারাগ্রাফটির মধ্যে করার জন্য। সেটা করার জন্য আমাকে প্রথমে এই প্যারাগ্রাফটির মধ্যে মাউসের কার্সারটিকে রাখতে হবে। কার্সারটিকে রেখে এখান থেকে আমি ফরম্যাট পেইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর এটি এটির যে ফরম্যাটিংগুলো রয়েছে সেগুলো সমস্ত ফরম্যাটিং কপি হয়ে যাবে। তারপর আমি যে এরিয়াতে এটি অ্যাপ্লাই করতে চাচ্ছি সেই এরিয়াটাকে সিলেকশন করব। আমি সিলেকশন করছি, দেখতে পাচ্ছেন এখানে যে ফরম্যাটিংগুলো করা হয়েছে সেই একই ফরম্যাটিং কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এটাই হচ্ছে ফরম্যাট পেইন্টারের কাজ। এছাড়াও এটি আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে, সেটা হচ্ছে যদি আপনি একই ফরম্যাটিং ডকুমেন্টের অন্য টেক্সটের উপর একবার অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনি এটার উপর একবার ক্লিক করবেন, কিন্তু যদি বারবার অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনি এটার উপর ডাবল ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনি এটাকে বারবার ব্যবহার করতে পারবেন। আমি চাচ্ছি এটাকে বারবার ব্যবহার করতে। সেটা করার জন্য আমি এই টেক্সটটির ওপর মাউসের কার্সারটিকে রাখছি, তারপর এখান থেকে ফরম্যাট পেইন্টারের ওপর ডাবল ক্লিক করছি। ডাবল ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে একটা আইকন রয়েছে, একটা পেইন্টার আইকন দেখা যাচ্ছে। এখন আমি চাইলে এই পেইন্টার দিয়ে আমি মাল্টিপল জায়গায় অ্যাপ্লাই করতে পারবো। আমি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবো, আমি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে আইকনটা এখনও যায়নি, এখানে অ্যাপ্লাই করতে পারবো, এখানেও অ্যাপ্লাই করতে পারবো। এটাই হচ্ছে এটা সুবিধা, অর্থাৎ একবার ক্লিক করলে এই আইকনটা চলে যাবে, কিন্তু ডাবল ক্লিক করলে এটা থেকে যাবে।
ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলে হিট করে আমার পাশে থেকে আমাকে সমর্থন করবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।